আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস নিয়ে আলোচনা করব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং আলোচনাটি তোমরা মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে, শেষ অবধি দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। থার্ড সেমিস্টারের প্রথম ইউনিটে তোমাদের রয়েছে 10 থেকে 17ই সেঞ্চুরির ভারত। এই সময়কার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন যাত্রীদের বিবরণ তোমাদের পড়তে হবে, পূর্ব মধ্যকাল থেকে শুরু করে মধ্যকাল, ঠিক আছে, একদম মুঘল যুগ অবধি। এবং আজকে আমরা যা আলোচনা করব তা হলো বিদেশি যাত্রীদের আলোচনা। ভারতে সেই সময় কোন কোন বিদেশি যাত্রী এসেছিল এবং তাদের গ্রন্থের নাম, তারা কি কি দেখেছিলেন, তারা কি কি লিখেছেন, ঠিক আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটি লাইন কিন্তু প্রশ্ন হতে পারে। আমি যা যা বলবো তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবে, তা নোট করবে। যুগে যুগে বিদেশি পর্যটকরা এসেছেন ভারতের মহামানবের তীরে। তারা এসেছেন বিদেশি আক্রমণকারীদের সাথে এবং এসেছেন পর্যটক হিসাবে। আক্রমণকারীরা আক্রমণ করার সময় তাদের সাথে কিছু জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে এসেছিলেন এবং তারা ভারতে এসেছেন, তারা ভারতের সম্বন্ধে লিখেছেন। আবার কেউ কেউ পর্যটক হিসেবে এসেছেন, ভারতকে দেখতে এসেছেন, ভারতের সংস্কৃতি সম্পর্কে তারপর তারা বিবরণ দিয়েছেন। এরকমই বিদেশি যাত্রীদের বিবরণ আমরা পড়ব। এদের মধ্যে একজন হলেন আলবেরুনি। আলবেরুনি খোয়ারিজমের অধিবাসী ছিলেন। তিনি গজনী সুলতান মাহমুদের সাথে ভারতে আসেন। মাহমুদ যখন ভারত আক্রমণ করেন তার সাথে আসেন। তিনি মাহমুদের রাজকবি হিসেবে কাজ করেন, সভাকবি হিসেবে কাজ করেন। আলবেরুনি অসম্ভব পণ্ডিত ব্যক্তি ছিলেন। তিনি গণিতশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, ধর্ম, রসায়ন, সাহিত্য প্রভৃতি বিষয়ে পাণ্ডিত্য লাভ করে ভারতের সংস্কৃতি সম্পর্কে তিনি গভীর জ্ঞান অর্জন করেছিলেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি ভারতের সংস্কৃতিকে পড়েছিলেন, ভারতের পুরাণের অনুবাদ করেছিলেন। প্রশ্ন এখানে আসতে পারে যে ভারতের পুরাণের প্রথম অনুবাদ কে করেন, কোন বিদেশি পণ্ডিত করেন? তিনি হলেন আলবেরুনি। ভারতের সংস্কৃতিকে খুব ভালোভাবে জানার জন্য তাকে ফাদার অফ ইন্ডোলজি বলা হয়। প্রশ্ন এখানেও আসতে পারে যে ফাদার অফ ইন্ডোলজি কাকে বলা হয়? আলবেরুনিকে। তার গ্রন্থের নাম কিতাব উল হিন্দ। এই গ্রন্থে তিনি ভারত সম্পর্কে বিবরণ দেন, ভারতের সামাজিক বিবরণ দেন, সাংস্কৃতিক বিবরণ দেন, ধর্মীয় বিবরণ দেন, সাহিত্যিক বিবরণ দেন, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে বিবরণ দেন, প্রভৃতি সম্পর্কে তিনি বিবরণ দেন। তিনি ব্রহ্মগুপ্তের যে জ্যামিতিক থিওরি ছিল সেই থিওরিকেও তিনি নাকচ করেন। প্রশ্ন আসতে পারে ব্রহ্মগুপ্তের থিওরিকে কে নাকচ করেন? আলবেরুনি। তার বইটি ভারতবর্ষের উপাদান হিসেবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রয়েছে। এবার আমরা জানব যাত্রী সুলেমান সম্পর্কে। সুলেমান কিন্তু তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। সুলেমান এসেছিলেন 9th সেঞ্চুরিতে পাল প্রতিহার রাষ্ট্রকূট শাসনের সময়। তার সময় প্রতিহার রাজা ছিলেন মিহির ভোজ এবং রাষ্ট্রকূট রাজা ছিলেন অমোঘবর্ষ।
তার বইয়ের নাম কিতাব উল হিন্দ বল সিন্ধ। এই গ্রন্থে তিনি পাল শাসককে রুমহা বলেছেন, গুজ্জর প্রতিহারদের জজ্জার বলেছেন, রাষ্ট্রকূট রাজ্যকে বালহার বলেছেন এবং রাষ্ট্রকূট রাজধানীকে মাঙ্কির বলেছেন। পালদের রুমহা বলেছিলেন, তার অর্থ হলো ধর্ম। এবার আমরা জানবো যাত্রী সুলেমান সম্পর্কে। তিনি একজন আরব যাত্রী ছিলেন। তিনি এসেছিলেন 915 খ্রিস্টাব্দে। তার বইয়ের নাম মুরজুজ জাহাব। তিনি গুজ্জর প্রতিহারকে আলজুজ বলেছেন, রাষ্ট্রকূট রাজা তৃতীয় ইন্দ্রকে তিনি বলহর বলেছেন এবং মিহির ভোজকে তিনি বৌর বলেছেন। এছাড়াও তিনি তার গ্রন্থে পানের বিবরণ দিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে যে পানের বিবরণ কে দিয়েছিলেন? সুলেমান। এবার আমরা জানবো হাসান নিজামী সম্পর্কে। তার বইয়ের নাম তাজুল মাসির। সুলতানি আমলের বিস্তৃত বিবরণ এখানে পাওয়া যায়, অর্থাৎ কুতুবুদ্দিন থেকে বলবন পর্যন্ত সম্পর্কে জানা যায়। তার জন্ম হয় খোরাসানে এক অভিজাত পরিবারে। তিনি আরবি এবং ফার্সি দুটি ভাষাতেই লেখালেখি করেন এবং গদ্য ও পদ্য দুটি লিখেন। ইলতুৎমিশের সামরিক অভিযান সম্পর্কে তিনি জানান। এইবার মিনহাজুস সিরাজ। মিনহাজুস সিরাজের বইয়ের নাম তবকাতে নাসিরি। এই গ্রন্থকে ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্ট হিসেবে ধরা হয়। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ সম্পর্কে এখানে জানা রয়েছে। মোহাম্মদ ঘুরির রাজত্বকাল সম্পর্কে জানা রয়েছে। এই গ্রন্থর রচনাকাল 1260 খ্রিস্টাব্দ এবং একে ইংরেজিতে অনুবাদ করেন রেভার্টি। এইবার জিয়াউদ্দিন বারানি। জিয়াউদ্দিন বারানির দুটি গ্রন্থের নাম হলো তারিখ ই ফিরোজ শাহী এবং ফতোয়া এ জাহানদারি। তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থে সুলতানি আমল সম্পর্কে জানা যায়। তবে এই গ্রন্থের বিশেষত্ব হলো এটাই যে মিনহাজুস সিরাজ যেখানে লেখা শেষ করেছেন সেখান থেকেই এই গ্রন্থটি শুরু হয়েছে। প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে যে তবাকতে নাসিরি যেখানে শেষ হয়েছে তারপর থেকে কোন গ্রন্থ শুরু হয়েছে? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থ। এই গ্রন্থটি তিনি ফিরোজ শাহ তুগলককে উৎসর্গ করেছিলেন। এছাড়াও আরেকটি গ্রন্থ হলো ফতোয়া এ জাহানদারি। এই গ্রন্থে তিনি বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে লিখেছিলেন এবং তিনি বলেছেন যে ঐতিহাসিকের কর্তব্য হলো বিভিন্ন তত্ত্বকে গোপন না করা। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে ঐতিহাসিকের কর্তব্য সম্পর্কে জিয়াউদ্দিন বারানি কোন গ্রন্থে লিখেছিলেন? তা হলো ফতোয়া এ জাহানদারি। এছাড়া তিনি এখানে লিখেছিলেন যে কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে তিনি কায়কোবাদকে নামাজ থেকে অব্যাহতি দিয়েছিলেন। এর জন্য তিনি সংশয় করেছিলেন, বলেছিলেন যে আমার নসিবে কি আছে আমি জানি না। তার অন্যান্য গ্রন্থগুলি হলো জোয়াবিদ। এইখানে তিনি বিভিন্ন আইন সম্পর্কে লিখেছিলেন, যেমন শরিয়াত আইন।
এছাড়াও গ্রন্থগুলি হল সালভাত এ কাসির, সানা ই মোহাম্মদী, ফতোয়া ই দিনারি, লুবাতুল তারিখ, ইনায়েতনামা এবং হজরতনামা। এখন আমরা জানব আমির খসরু সম্পর্কে। সুলতানি আমলের এক শ্রেষ্ঠ সাহিত্যিক ছিলেন আমির খসরু। তার সাহিত্যিক প্রতিভা ছিল অতুলনীয়। তিনি তার সমকালীন সাহিত্যিকদের ছাপিয়ে গিয়েছিলেন। তার জন্ম হয়েছিল উত্তরপ্রদেশে। জন্মের দিক থেকে তিনি ছিলেন লাচিন উপজাতিভুক্ত। তার পিতা সৈফুদ্দিন ছিলেন লাচিন উপজাতির অন্যতম নেতা। তার মাতৃভাষা ছিল তুর্কি এবং পারসিক। এই দুটি ভাষা ছাড়াও তিনি আরও অন্যান্য ভাষায় অনেক লেখা লিখেছিলেন, যেমন ব্রজ ভাষাতেও তিনি লিখেছিলেন। আমির খসরু অনেক সুলতানের কার্যকাল কিন্তু দেখেছিলেন এবং অনেক সুলতানের আমলেই তিনি কাজ করেছিলেন। প্রশ্ন আসতে পারে যে কোন সাহিত্যিক 7 জন সুলতানের আমলে কাজ করেছিলেন? তিনি হলেন আমির খসরু। সেই 7 জন সুলতান কে কে? বলবন, কায়কুবাদ, জালাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি, মুবারক শাহ খলজি, তারপর গিয়াসউদ্দিন তুঘলক এবং মোহাম্মদ বিন তুঘলক। বলবনের আমল থেকে শুরু করলেও তার সাহিত্যিক চর্চা চরম উৎকর্ষে যায়, তার কবি প্রতিভা আরও ছড়িয়ে পড়ে তা আলাউদ্দিনের রাজসভায় তিনি রাজকবি হিসেবে কাজ করেন, সাহিত্যিক হিসেবে কাজ করেন, আলাউদ্দিনের পরামর্শদাতা হিসেবে কাজ করেন। এছাড়াও তিনি আলাউদ্দিনের সাথে অনেক যুদ্ধযাত্রাও করেন। তিনি আলাউদ্দিনের সময় অনেক অমূল্য গ্রন্থ রচনা করেন এবং সেই সম্পর্কে তিনি লিখেছেন যে খোদা আমার হাতে যে মণিরত্ন দিয়েছেন তা আমি এই 3 বছরেই সম্পূর্ণ করেছি। তার গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল মিফতা উল ফুতুহ। এই মিফতা উল ফুতুহতে তিনি আলাউদ্দিন সম্পর্কে লিখেছিলেন, আলাউদ্দিনের রাজত্ব সম্পর্কে লিখেছিলেন, আলাউদ্দিনের সিংহাসন আরোহণ সম্পর্কে লিখেছিলেন। তার উপর আলাউদ্দিনের একটু বেশি প্রভাব ছিল। এছাড়াও তিনি আরও গ্রন্থ লিখেছিলেন, সেগুলি হলো মিফতা উল ফুতুহ, কিরান উস সাদিন, নূহ শিপর, আসিকা, ইজাজে খুশরবি, তুঘলক নামা প্রমুখ। তুঘলক নামাতেও তিনি গিয়াসউদ্দিন তুঘলক সম্পর্কেই লিখেছিলেন। তিনি ভারতবর্ষের অর্থাৎ হিন্দুস্তানের সুন্দর বর্ণনা দিয়েছিলেন, তা জানা যায় নূহ শিপর গ্রন্থতে। তিনি ভারতের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দিয়েছিলেন, তিনি ভারতের খাদ্যের বর্ণনা দিয়েছিলেন, তিনি ভারতের এত বর্ণনা করেছিলেন তাই তাকে বলা হয় হিন্দুস্তানের তোতা পাখি। এবং এই গ্রন্থেই তিনি লিখেছিলেন গরফিরদৌস জামিয়াস্ত হামিয়াস্ত হামিয়াস্ত হামিয়াস্ত, অর্থাৎ পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তাহলে সেটা এখানেই, এখানেই, এখানেই। প্রশ্ন কিন্তু আসতেই পারে, আমির খসরু ভারতের বর্ণনা কোথায় দিয়েছেন? নূহ সিপাহরে। তারপর হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? আমির খসরুকে। আমির খসরু কতজন সুলতানের আমলে কাজ করেছিলেন? তা হলো 7 জন সুলতান। আমির খসরু শুধু একজন সুদক্ষ সাহিত্যিক ছিলেন না, তিনি একজন ধর্মীয় ব্যক্তিও ছিলেন। তিনি একজন সুফি সন্ত ছিলেন। তিনি সাধারণ মানুষের মাঝে থাকতে ভালোবাসতেন এবং তিনি শিষ্য ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার। তিনি ছিলেন চিস্তি সিলসিলা অন্তর্ভুক্ত।
প্রশ্ন এখানেও আসতে পারে যে আমির খসরুর গুরু কে ছিলেন? নিজামুদ্দিন আউলিয়া। আমির খসরু কোন সম্প্রদায় অন্তর্ভুক্ত ছিলেন? চিস্তি সিলসিলায় অন্তর্ভুক্ত ছিলেন। আমির খসরুর লেখার প্রতিভার জন্য তাকে লেখক শিরোমণিও উপাধি দেওয়া হয়। আমির খসরুর যে ইজাজ ই খুসরবি গ্রন্থটি রয়েছে সেটি গদ্যে লিখিত 5 খণ্ডে। এছাড়াও আমির খসরু আরও কিছু লেখেন, কবিতা লেখেন, কাসিদা লেখেন। তিনি মোহাম্মদের জন্য কাসিদা লেখেন। মোহাম্মদ কাসলি খান, তিনি ছিলেন বলবনের ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ ভাস্তা, ভাইয়ের ছেলে। এই ছিল আমির খসরু সম্পর্কে কিছু আলোচনা। আমির খসরু কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। এই ছিল তোমাদের আজকের মতন কিছু পর্যটকদের নাম। প্রচুর পর্যটক রয়েছে, আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ কি একবারে দিলে তোমাদের মাথায় একটু ঢুকতে কষ্ট হবে, কারণ কি এগুলো তোমরা প্রথম পড়ছো। সুতরাং তোমরা এগুলি পড়ো এবং লিখে লিখে মুখস্থ করো। প্রথম প্রথম বইয়ের নামগুলি আরবি ফার্সি তো একটু অসুবিধা হবে, মনে থাকবে না, তাই বারবার করে পড়ে এবং লিখতে হবে। আমি যা যা বললাম তোমরা অবশ্যই নোট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, তোমাদের টিউশনের বন্ধু, তারপর স্কুলের বন্ধু, যত গ্রুপ আছে সেই গ্রুপে বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুবই জরুরি, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই না। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।